Daily Dews-এ আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সর্ষে বাটা আর বড়ি দিয়ে শীতের বিভিন্ন রকমের সবজি দিয়ে একটি দারুণ রেসিপি। এই রেসিপিটা আমার খুব ফেভারেট, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
সমস্ত সবজিগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি আলু, সিম, টমেটো আর বেগুন, আর নিয়ে নিয়েছি এখানে বড়ি।
আপনারা আপনাদের ইচ্ছে মতো আরও সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। আর এই রেসিপিটার জন্য অবশ্যই যেটা লাগছে সেটা হলো সর্ষে বাটা। এখানে আমি সর্ষেটা পেস্ট করে নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সর্ষের তেলই ইউজ করছি, এই রেসিপিটা সর্ষের তেলেই বেশি ভালো লাগে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এরপর আমি প্রথমে শিমটা ভেজে নিচ্ছি। এইভাবে একে একে সমস্ত সবজিগুলোকে আলাদা আলাদা করে ভেজে নেব। সিমগুলো আমার ভাজা হয়ে এসেছে, এখন এটা তুলে নিচ্ছি। এখন বেগুনগুলোকেও ভেজে তুলে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে নিচ্ছি। আবারও কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি এখন ছেড়ে দিচ্ছি 5 ফোড়ন, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এখন আমি ছেড়ে দিচ্ছি কেটে রাখা আলুটা। আলুটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, সবজির মধ্যে যতটা লাগবে ততটাই পরিমাণ মতো দিয়েছি, আর হলুদ। নুনটা দিয়ে আলুটাকে ভাজলে তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে।
এখন আলুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আলুটাকে একটু ঢেকে সেদ্ধ করব। 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা শিম আর বড়িটা। এখন ভাজা বেগুনটাও অ্যাড করে দিলাম। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি বেটে রাখা সর্ষেটা। সর্ষেটার মধ্যে একটু জল মিক্স করে তবে আমি দিয়েছি। এখন বাটিটা ধুয়ে আরও এক বাটি জল দিয়ে দিলাম। আর জল ইউজ করব না এতেই যা সবজিটা সেদ্ধ হওয়ার হয়ে যাবে। যেহেতু ভাজা সবজি রয়েছে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন 2-3 মিনিটের জন্য সবজিটাকে ঢেকে সেদ্ধ করে নেব। এই পর্যায়ে আমি টমেটোগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমের দিকে টমেটোগুলো দিলে টমেটো গলে যায়, তাই জন্য আমি পরেই টমেটোগুলো দিলাম। আর সাথে ধনে পাতাও একটু অ্যাড করে দিলাম। সবজিটা আমার প্রায় হয়ে এসেছে, সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর বেশ মাখা মাখা একটা ভাব হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সবজিটাকে নামিয়ে নেব। বড়ি দিয়ে সবজির রেসিপিটা আমার রেডি। এটা দেখতে যেরকম ভীষণ ভালো হয়, কালারফুল, সেরকম খেতেও খুব টেস্টি। এই রেসিপিটা আমার খুব ফেভারিট, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানাবেন আমার কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।